মূর্খ আমি না দানানামি আমি গোনা গার গোনা থাকলেই কথাগুলি বললো মূর্খ আমি নাদানামি আমি গোনাগার দয়া করে আমার গোনা মাফ দাও তোমার নাম গাভার আল দেন না একটা ডাক দেন না দেন না দেন না দেন না দেন না একটু মৌতের মুরাক চলিয়া যান কেউ কারো দিকে তাকায় না বারবার বলছি নিজের নিয়ে নিজে চিন্তা করেন ফাফির রু ইহলামাই ক্রামে জায়গায় আছেন রুহের জগতে আমার মাওলা প্রত্যেকটা রুহুকে এক জায়গায় করে জিগাইছিল আলাস্তু বিরব দি আমি কি তোমাদের রব নয় আমরা কিন্তু সবাই বলছিলাম বালা হাঁ আপনি আমাদের রব ওই রবি কিন্তু আমাদেরকে বলছে ফাফির রু ই এ যুবক যারা বাবা ট্যাবলেটের দিকে ফিরসো আসো আমার আল্লাহর দিকে যুবক যারা মা বাবার সাথে খারাপ ব্যবহার করো আসো ফিরে আসো আমার আল্লাহর দিকে ফিরে আসো যুবক যারা দিনার দিকে গেছ আসো তোমরা আমার আল্লাহর দিকে ফিরে আস আজকের এই মজলিশে দেখো আলেমরা কান্দে এই মজলিশে দেখো সাদা দাড়িওয়ালারা কান্দে এই মজলিশে দেখো যুবকরা কান্দে আরে যুবক জানুনি বুড়ারা জানুনি আমার নবী বলছেন সাহাবিরা সেই মজলিশে সাদা চুলদারিওয়ালারা বুড়ারা আমার আল্লাহর এক আল্লাহ বলিয়া ডাক দিয়া কিছু চায় আমার আল্লাহ বলে বুড়ারে আর কান্দিস না তুই চাইলে আমি লজ্জা পাই আমি আল্লাহ তোরে দিয়া দেব আরে কে গুনা মাপ চান কে গুনা মাপ চান বুড়া বাবারা বলেন না আল্লাহ আমার নবী বলেন সাহাবিরা রে আমার উন্মতের মধ্যে যারা জুয়ান এই যুবকরা নিজের কথা গুণার কথা বুঝতে পারিয়া যখন আল্লাহ ওলাদের মজলিসে বসিয়া আল্লাহ ওলাদের মজলিসে বসিয়া যখন বলে আল্লাহ আর গুণা করব না আল্লাহ তুমি আমার মাত করিয়া দাও আল্লাহ বলিয়া যখন ডাক দেয় আমার আল্লাহ সত্তর বার জবাব দিয়া বলে আর ডাকিস না ডাকিস না আমি তোর ডাকে যারা দিছি তুই যদি তবার উপরে ইস্তিকা আমার থাকতে পার আর যদি গুণা না কর যদি আমার দিকে ফিরে আস আমি মাওলা তোরে বলিয়া দিছি তাক না তুমি রহমাতিল্লা আমার রহমত থেকে তুই না আমি জানি তুই পাহাড় পরিমাণ গুণা করবি কিন্তু আমি মাওলা তোর ডাকের অপেক্ষায় আসি আমি মাওলা তোর চোখের পানির অপেক্ষায় আসি তুই চোখের পানি ছাড়িয়া যখন বলবি আল্লাহ আমার বাইরে না আসলো কান্নার ভাঙ ধরেন কান্নার ভান ধরেন আমার মাওলা মাফ করিয়া দিবে ও বাড়িওয়ালা তুমি বাড়িতে বসে কান্দ ও দোকানদার তুমি দোকানে বসে কান্দ দেখো আল্লাহর পাগলেরা কেমনে কান্দে এই ময়দানটা কি ময়দান হইয়া গেল এই ময়দানে অলি আল্লাহর তাওয়াত এই ময়দানে আজকের ডাক আমার মাওলা ফেরত দিবে না আমার মাওলা কবুল করবেন ইনশাআল্লাহ একটু মায়া লাগায় মহাব্বত করে বলতে হবে যদি গুণা থাকে গুণাগার হইয়া গোনা মাফের জন্যে এইভাবে বলতে হবে মূর্খ আমি না দানামি আমি গুণাগার দয়া করে আমার গুণা মাফ কইরা দাও তোমার না যুবক কে গো দাড়িতে খোল্লা গায়ে গুণা করছ যুবক কে গো ইচ্ছা করিয়া নামাজ কাদা করিয়া গুণা করছ যুবক কে গো কি গুণা করছো রুইল আল্লাহ আস আমার আল্লাহর দিকে ফিরে আস একটু মায়া লাগা আর একবার বলেন না আল্লাহ এ যুবক এ মুরব্বী বাবা যদি মনে করো তোমার এখন ভালো লাগতেছে বুঝছে আমার মাওলা তোমার মাফ করিয়া দিছে আর যদি মনে করো মন ছটফট করি আমার বাইরে তাইলে কি আমি চলিয়ে যাব না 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 বাজারে একই উজুনি একই দামে ভালো বাগুনের সাথে দুই একটা পোকা বাগুন চলিয়া যায় কেন তুমি আমি চলিয়া যাব এখানে তুমি আমি পোকা বাগুন গুণাগর কিন্তু এখানে কে জানি আল্লাহর মাহবুব বান্দা এই ভালো লোকগুলো রয়েছে আমার আল্লাহ তোমার মনে মাফ করিয়া দিতে পারে একটু মায়া লাগায় বলেন না আল্লাহ আর বলেন না আল্লাহ দিল থেকে ডাক দেন না মায়ের কাছে মা কুয়ে ডাক দিলে মা মাফ দেয় মার বাপের যেতে আল্লাহর দয়া অনেক বেশি অনেক বেশি অনেক বেশি দেখেন না গুনা করার পরও আল্লাহ বাঁচায় রাখছে দেখেন না নামাজ কাদা করার পরও আল্লাহ আমার খাওয়াইতেছে আল্লাহ কি কেমন এমনি না ডাকা পারেন গো একটু মায়া লাগায় বলেন না আল্লাহ